ইনশাল্লাহ খালেদা জিয়াকে বেহেশত নসিব করুক, এই দোয়া করি। এই দোয়া ছাড়া তো আমাদের আর কোনো কিছু নাই। আমাদের একজন নেতা হারিয়ে লেগেছি, আমরা যারা বিএনপি করি এরা ইনশাল্লাহ আমরা বুঝবো আসলে আমাদের কি নেতা হারিয়ে লেগেছি।
কিছু বলেন।
ইনশাল্লাহ দোয়া করি আমাদের তারেক জিয়া যেন ইনশাল্লাহ শক্তিশালী করে ইনশাল্লাহ যেন সামনে আগাইতে পারে, এই দোয়া করি ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম খালেদা জিয়ার মৃত্যুতে বিএনপি পরিবারের প্রতি আমাদের শোকাবহ বার্তা, আমরা যেন আগামীতে সামনে ভবিষ্যতে তারেক জিয়াকে সামনে এনে আমাদের দেশটাকে সুন্দর মতো চালাতে পারি, সেই প্রত্যাশায় আমরা সবাই সবার কাছে পৌঁছে দিচ্ছি এবং এটা আমরা আল্লাহর কাছে কামনা করছি।
বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সহধর্মিণী
বলেন।
আজকে ছয়টা ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার শোক ও ফ্যামিলির শোক সওয়ার তৌফিক দান করেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আজকে আমরা ওনার মৃত্যুতে কোরআন তেলাওয়াত করেছি। আমাদের এক নং ইউনিয়ন উত্তর চরবিল মিলদের আয়োজন করেছি। আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন। আমরা আজকে মা হারা হয়ে গেছি। আমাদের নেতা আমাদেরকে আমজাম দিয়ে রেখেছে, সারা বাংলাদেশকে সে আমজাম দিয়ে রেখেছে। আজকে মৃত্যুবরণ করে সবার কান্না, চোখের পানি অদাল নয়নে আজকে জুটতেছে। হে আল্লাহ, তাকে তুমি জান্নাতবাসী করো। হে রব্বিল আলামিন, হে হকের হাকিম, আজকে আমাদের মাঝে কেউ নাই। ওনার সন্তান বীর বিক্রম তারেক রহমান আজকে আছে, তার মার জন্য কান্না, চোখের পানি অধান নয়নে আজকে বাড়ছে। এ আল্লাহ, তারেক জিয়াকে তৌফিক দান করো ধৈর্য ধরার। এ রব্বিল আলামিন, এই দেশকে তারেক জিয়ার মাধ্যমে ভবিষ্যতে আল্লাহ তুমি দেশ পরিচালনা করার তৌফিক দান করো রব্বিল আলামিন। এ আল্লাহ, আপনার ছাড়া কেউ নাই রব্বিল আলামিন। বিএনপির হাল ধরার একমাত্র যিনি ছিলেন অভিভাবক হিসাবে আজকে দুনিয়াতে চলে গেলেন। এখন অভিভাবক তারেক জিয়া, তারেক রহমান, উনি যেন এই বাংলাদেশ পরিচালনা করার তৌফিক দান করেন রব্বিল আলামিন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
মামুন ভাই এখানে আসেন। সোহেল ভালো হয় না বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের বাদ মাগরিব এক নং উত্তর চরাবাবিল ইউনিয়নের বিএনপি সহ সকল স্বেচ্ছাসেবক দল, যুব দল এবং অন্যান্য ছাত্র দল, তাঁতি দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠন নিয়ে আমরা আজকে পবিত্র কোরআন পাক থেকে তেলাওয়াত করেছি। আমাদের দেশমাতা আপসীন নেত্রী আজকে আমাদেরকে ছেলে আমাদেরকে ছেড়ে পরপারে চলে গিয়েছেন আল্লাহর ডাকে সাড়া দিয়ে। আমরা মহান আল্লাহর কাছে এই দোয়া করি, উনি যেন জান্নাতের উচ্চ মাকাম আল্লাহ পাক ওনাকে দান করেন এবং আমাদের এই শোক সত্য পরিবার বিএনপি পরিবারের সকলকে আল্লাহ যেন এই শোক সইবার মতো ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং আগামী দিনে আমাদের মহান নেতা জনাব তারেক রহমান যেন এই দেশের গোটা বিএনপির পরিবারের সকলের মুরব্বী হিসাবে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আমরা তাকে আন্তরিকভাবে সহযোগিতা করব ইনশাআল্লাহ এবং ভবিষ্যতে বাংলাদেশের একটি সুন্দর সুখী সমৃদ্ধ দেশ গড়ার লক্ষ্যে আল্লাহ যেন ওনাকে কাজ করার তৌফিক দান করেন এবং আমরা আগামী দিনে এই দলকে একটি সুসংগঠিত দল হিসাবে, জনগণের সেবক হিসাবে গড়ে তোলার সকলে মিলে চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমিন।
এবং সকলের কাছে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া কামনা করছি, আল্লাহ যেন ওনাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন। আপনাদের কাছে দোয়া চাই, আমরা যেন সকলে ধৈর্য ধারণ করে আগামী দিনে এই দলের জন্য কাজ করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝ থেকে আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আমরা তার রুহের মাগফিরাত কামনা করি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরসূরি, উনি দীর্ঘদিন দলের সভানেত্রীর দায়িত্ব পালন করে আসছেন। উনি কখনোই কোনো কিছুর বিনিময়ে বাংলাদেশের কখনোই তিনি মাথা নত করেন নাই। গণতন্ত্রের জন্য উনি সংগ্রাম করে গেছেন, দেশের জন্য উনি কাজ করে গেছেন। আজকে উনি আমাদেরকে ছেড়ে পরপারে চলে গেছে। আমরা তার রুহের মাগফিরাত কামনা করি। আমরা যেন সবাই এ শোক সইতে পারি, আল্লাহ যাতে আমাদেরকে সেই নেক হায়াত দান করে। পাশাপাশি আজকে আমাদের দেশনায়ক তারেক রহমান, তার একমাত্র ছেলে, তার ছোট ভাই পরলোক গমন করছেন। এই স্বৈরাচারী সরকারের হাত থেকে উনি নির্যাতন নিপীড়ন, ওনার এক ছেলে হারাইছে, উনি এই নির্যাতন নিপীড়ন কারণে আজকে আমাদের মাঝ থেকে উনি বিদায় নিয়েছেন। আশা করি আগামী দিনে দেশ আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদেরকে শক্ত হাতে এই দলের নেতৃত্ব দিবেন। উনি তারই সন্তান, এই দলের আমাদের তারুণ্যের অহংকার, আমাদের গর্ব। আল্লাহ পাক যেন আমাদেরকে ওনার নেতৃত্বে জিয়া অমর হোক বেগম খালেদা জিয়া, আল্লাহ ওনাকে বেহেশতে নসিব দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া আজ সকাল ছয়টা তিরিশ মিনিটে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের বেশি কিছু বলার নাই। আমরা বিএনপি পরিবার, সারা বাংলাদেশ শোকাহত। আমাদের বিএনপি পরিবারের যে শোক শোক সহিয়া নেওয়ার মতন, ধৈর্য ধারণ করার মতন তৌফিক দান করেন, আমিন। আর আরেকটা কথা বলবো, আগামীকাল বারোটা বারোটায় আগামীকাল আমাদের বাদ জোহর জানাজা অনুষ্ঠিত হবে। আমরা যে যেখান থেকে পারি আমরা ঢাকা যাওয়ার চেষ্টা করব। আর তেমন কিছু বলবো না হয়তো। আর আমাদের সার্বিক ধৈর্য ধারণ করার মতন তৌফিক দান করুন। আর আরেকটা বিষয় হলো, আমাদের কালো বেশ ধারণ করতে হবে। সামরিক হয়তো এক সপ্তাহের জন্য আমাদের এই শোকাহত পরিবারের অব্যাহত থাকবে। আর আরেকটা বিষয় হলো, আমাদের এখন তারেক রহমান বিগত সতেরো বছর পরে আসছে। ওনার মার যেমন মারা গেছে, ওনার ওনার আম্মা মারা গেছে, এই জন্যে ওনার হয়তো যে শোক শোকাহত ধৈর্য ধারণ করার মতন আল্লাহ পাক রব্বুল আলামিন ওনারকে দান করেন। আর আরেকটা বিষয় হলো, সামনে নির্বাচন, খালেদা জিয়ার তিন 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 আসন ধরে নির্বাচন করতে চাইছেন, আল্লাহ ওনার হয়তো আশা পূরণ করেন নাই, এই জন্য হয়তো আমাদের কোনো কষ্ট নেই। আল্লাহ যে ওনার কবরে জান্নাতবাসী করে, এ বলে আমার এ বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।